মনে করুন আপনার বাবা মোটামুটি একজন সুস্থ সবল মানুষ, সুন্দরভাবে স্বাভাবিক চলাফেরা করছেন, কিন্তু হঠাৎ সকালে দেখলেন তিনি বিছানায় ঘুমের মাঝেই মারা গেছেন, কিংবা আপনার সামনেই হঠাৎ হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে মারা গেলেন। কি অবাক হচ্ছেন নাকি খুব অবিশ্বাস্য লাগছে? বাস্তবতা কিন্তু আপনার অবাক হবার কোনো তোয়াক্কা করে না, বরং নীরবে এসে আপনার স্বপ্নকে গুঁড়িয়ে দিতে পারে। সারা বিশ্বে প্রতি বছর প্রায় 50 মিলিয়ন মানুষ হার্টের সমস্যায় মারা যায়। মানুষের অকাল মৃত্যুর একটি বড় কারণ হলো হার্ট অ্যাটাক। সাধারণত হার্ট অ্যাটাক হয় হৃৎপিণ্ডে পর্যাপ্ত রক্ত চলাচল কমে গেলে বা বন্ধ হয়ে গেলে, অথবা রক্ত চলাচলের শিরা উপশিরাগুলোতে কোনো ব্লক হলে। সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হলো এই হার্ট অ্যাটাক হতে পারে যখন তখন। বয়স হলে হার্টের সমস্যা ঘিরে ধরে মানুষকে। বুকে হালকা চিনচিন ভাব ও নিঃশ্বাস নিতে সমস্যা হলেই মনে ভয় জাগে, কিন্তু ঠিক কোন লক্ষণ হার্ট অ্যাটাকের সংকেত বহন করছে তা অনেকেরই অজানা। কিন্তু আশার কথা হলো হার্ট অ্যাটাকের ১ মাস আগে থেকেই দেহ কিছু সতর্কতা সংকেত দিতে শুরু করে। তাই আগে ভাগেই হার্ট অ্যাটাকের এই লক্ষণগুলো শনাক্ত করতে পারলে হয়তো অকাল মৃত্যু এড়ানো সম্ভব হতে পারে। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক হার্ট অ্যাটাকের ১ মাস আগে মানবদেহে যে লক্ষণগুলো দেখা দেয় এবং হার্টের সমস্যা হলে এর চিকিৎসা কিভাবে করা যায়। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। শ্বাসকষ্ট। সাধারণত হার্ট অ্যাটাক হবার প্রায় ১ মাস আগে আমাদের শ্বাস প্রশ্বাসে পরিবর্তন দেখা দেয়। যদি শ্বাস নিতে অনেক কষ্ট হয় তাহলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। শ্বাস নিতে কষ্ট হলে, দম আটকে আসলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়ার চেষ্টা করুন। হার্টের কোনো রকম সমস্যা হলে ফুসফুসও অক্সিজেন কম পায়, তাই এই লক্ষণ দেখা দিতে পারে। হার্টের সমস্যা থাকলে আমাদের ফুসফুসে রক্ত চলাচল কমে যায়, যার ফলে শ্বাসকষ্ট বা শ্বাস ছোট হয়ে আসার মতো সমস্যা দেখা যায়। অতিরিক্ত ঘাম। যদি কোনো কারণ ছাড়াই অতিরিক্ত ঘাম হয় কিংবা একটুতেই হাঁপিয়ে যাচ্ছেন, তাহলেও দুশ্চিন্তার কারণ আছে। শরীরে রক্ত চলাচল ঠিকঠাক না হলে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ঠিক করে অক্সিজেন পায় না, তাই হাঁপ ধরতে পারে। রক্ত প্রবাহ কমে গেলে দেহে ঘাম ঝরলে স্যাঁতসেঁতে ও ঠান্ডা ভাব অনুভূত হবে। এছাড়া যদি মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে দেখেন দরদর করে ঘামছেন, তাহলে মোটেও দেরি করবেন না, যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে। অস্বাভাবিক শারীরিক দুর্বলতা। রক্ত প্রবাহ কমে গেলে এবং রক্ত চলাচল বাধাগ্রস্ত হলে আমাদের দেহ খুব দুর্বল হয়ে পড়ে। রক্তের শিরা উপশিরাগুলোতে চর্বি জমে বাধা সৃষ্টি করলে এবং মাংসপেশি দুর্বল হয়ে পড়লে হৃদরোগের প্রধানতম এই লক্ষণটি দেখা দেয়। বুক ব্যথা। বুক, বাহু, পিঠ এবং কাঁধে ব্যথা অনুভূত হলে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা উচিত। বুকে ব্যথা এবং সংকোচন হৃৎপিণ্ডের অসুস্থতার একটি বড় লক্ষণ। হার্ট অ্যাটাকের অন্তত ১ মাস আগে মাঝে মাঝে বুকের এই ব্যথা অসহনীয় হতে পারে।
বমি, বদহজম, তলপেটে ব্যথা। বমি ভাব, বদহজম, বুক, হৃৎপিণ্ডে জ্বালাপোড়া করা এবং তলপেটে ব্যথাও অনেক সময় হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ হতে পারে। সুতরাং এই লক্ষণগুলো দেখা গেলে কোনোভাবেই অবহেলা করা উচিত নয়। ঝিমুনি। দেহে রক্তের প্রবাহ কমে গেলে ঝিমুনিও দেখা দেয়। মস্তিষ্কে রক্ত প্রবাহ কমে গেলে ঝিমুনির সৃষ্টি হয়। এটিও হার্ট অ্যাটাকের অন্যতম পূর্ব লক্ষণ। ঠান্ডা বা ফ্লু। হার্ট অ্যাটাকের শিকার অনেককেই ১ মাস আগে থেকে ঠান্ডা, সর্দি বা ফ্লুতে আক্রান্ত হতে দেখা গেছে। তবে মেয়েদের ক্ষেত্রে কিছু লক্ষণ আলাদা। বুকে ব্যথা, ঘাম হওয়া বা হাঁপ ধরা ছাড়াও পেটে অস্বস্তি, পিঠে ব্যথার মতো কিছু অন্যান্য লক্ষণও দেখা দিতে পারে। হাসপাতালে পৌঁছানোর আগে যা করতে হবে: পর্যাপ্ত আলো বাতাস নিশ্চিতকরণ, জিহবার নিচে ২ চাপ নাইট্রেট স্প্রে বা একটি নাইট্রেট ট্যাবলেট দিতে হবে এবং দ্রুত হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। চিকিৎসা। চিকিৎসার জন্য রোগীকে দ্রুত নিকটস্থ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যেতে হবে। সন্নিকটে হৃদরোগের চিকিৎসা সুবিধা সংবলিত হাসপাতাল থাকলে সেখানে যাওয়াই উত্তম। হাসপাতালে হৃদরোগ বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে ধারাবাহিক চিকিৎসা গ্রহণ করতে হবে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।